দশ হাজার আমরা তো দেবো। দেখেন আশেপাশে দোকানে দাম হিসাবে পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা দাম চাই, কিন্তু আমরা ওভাবে ওভাবে আমরা দাম চাই না।
প্রত্যেকটা দিন এক
হ্যাঁ, পরে
হ্যাঁ, আমরা আমাদের দোকানে প্রত্যেক
বাচ্চারা বাচ্চারা কি লেগে আমার চাকরি করতে এনে
মনে করেন যে পঁচিশশো টাকা দাম চাইলেও
লাইফ প্যারিস।
দিছে দিছে দশ
আমরা ছাব্বিশশো টাকা বিক্রি করতে পারবো। আর আমরা যদি কম করে দাম চাই, করবো
আপাতত এক মিনিটের জন্য ভিতরে যা, আমি ভিতরে মালটা দেখাইলে এই যে দামিগুলা এগুলো নতুন আছে এগুলো না, এগুলো দেয়া পরে
একটু কমে দেবো। আপনি দশটা দোকান দেখেন, দেখে আসেন। আর কিছু দোকান যতটুকু বলছি ওগুলো পাবেন। হ্যাঁ, আপনার বিয়াল্লিশ টাকা
এই যে এগুলো অফিসে যা নামান দেবো না। হ্যাঁ, এটা
একেবারে বিক্রি কাউন্টার বলে দিলাম, হইলে ওই দামটা এসে নিয়ে একেবারে বিক্রি কাউন্টার বলে সকালে পাঁচটা একশো টাকা কিনতেও পাইবে।
পাঁচটা বাইর করো, এই নি বাইর করো, এনে রেখে আয়া করো। দামি মাল করো, হ্যাঁ এগুলো দেয়া এগুলো দিবা পরে দরকার আমরা বাইরে।
তেরোশো টাকা হয় আসে।
ইয়ামিন, ইয়ামিন গো, এদিকে আও।
ইয়ামিন কই গেছে?
ডাক্তার মাসুম
কোয়েন যেটি আগের মাল আসলে দাম বেশি, এটি ঠিক মতো করে দিন। এটি লাগে আবার নতুন করে শিপমেন্ট আসছে, দাম বেশি বা এরকম।
দাম বেশি দিলাম না, কি দিয়ে দেব
আমার কথা কি বয়সে
সেই ওই হ্যাঁ তাহলে বসে। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো নয়, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমি সব দামি ব্যাগ দেখা এটা দাম, এটা নামায় হ্যান্ডেল লাগাও, হ্যান্ডেল লাগাও, পুরো হ্যান্ডেল, সবগুলো হ্যান্ডেল লাগাও, কামালের হ্যান্ডেল লাগাও, উপরে লাগাইবো। তো আজকে কিন্তু আমি সব দামি ব্যাগের লাইভ করবো এবং কিস বিলা বিভিন্ন ব্র্যান্ডের একদম নতুন যে কালেকশন গুলো আসছে এগুলো আবার আজকে লাইভ করবো।
আসেন ভাই,
প্রথমে দেখাবো আমি এই ব্যাগটা কিস বিলা ব্র্যান্ডের। এটা এটার আজকে কালার আছে পাঁচটা, ছয়টা কালার থাকার কথা, এই কালারটা পাঁচটা কালার আছে আজকে।
পাঁচটা কালার,
এ আর দুইটা এখানে আছে, পাঁচটা, এখানে তিনটা, পাঁচটা।
এটা দুইটা তিনটা, ও কালো আছে, ছয়টা কালারই আছে, ছয়টা কালারই কালো লাগবে আজকে, ছয়টা দেবো।
আরে পাঁচটা কালার।
এই যে এটি কি লাগা দেবো না লাইভে রাখুন, লাইভে লাগা।
এই দেখ, সব এখানে রাখ, আমি দেখাবো। এই যে দেখেন লং, এটার ভিতরে এই একটা পার্স আছে এবং এখানে দেখেন, এখানে দেখেন একটা চেম্বার আছে, লং বেল্ট আছে এটার ভিতরে।
এমনি এমনিতে মাল দিয়ে মাল দিতে আইস, তাহলে আরো মাল আছে খুলতে।
এটা কিন্তু বর্তমান তিন হাজারের উপরে হয়ে গেছে। আমার লাইফে আমি আঠাইশশো টাকা তিন হাজারই সেল করছিলাম, পরে আপনাদের অনুরোধে আগে আঠাইশশো করছিলাম, আঠাইশশো টাকাই ছিল। যাই হোক, আজকেও আমি আপনাদের সেই দামটাই রাখবো আঠাইশশো টাকা। কিসবিলা ব্র্যান্ডের এই মডেলটা, এই একটা কালার, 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 এটা কি আমার আগে দেখাইছি নাকি?
না, এই শেষ।
এই একটা কালার, এই পাঁচটা কালার আছে আর একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা আজকে আসবে। তো আমরা এই আপনাদেরকে ছয়টা কালার টোটাল দিব মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
বেলটা ভিতরে ঢোকা থাকে
এবার আমি দেখাবো এই ব্যাগটা, দেখেন অত্যন্ত সুন্দর ব্যাগ, কালার আছে পাঁচটা।
এক সেকেন্ড
এই পাঁচটা কালার আজকে পাবেন আপনারা। আমি দেখাবো আগে,
আমি অগর দুই সেট দিয়ে মনে হয় এক সেট আছে। এই যে অর্ডার এক সেট।
এটা আমার না, কালো দুইটা আমার, অত ডরাদের।
কিসে
এই তো তোমারটাই তো। তোমার কোনো কালা অর্ডার আছে? না না, ওই
ঠিক আছে, এই যে
হ্যাঁ ঠিক আছে তো, এই এমনি রাখ,
তোমারটা
এইভাবেই থাকবে।
এভাবে রাখ, আর রাখিস না।
এই দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের অফার থাকবে এটা পড়বে দুই হাজার চারশো টাকা, দুই হাজার চারশো টাকা আজকের অফারে।
ভিতরে কি একটা আছিল?
চারটা পাঁচটা কালার থাকবে,
কি দিয়ে দিছে?
তোমার জায়গায় লাগলো।
দুই হাজার চারশো টাকা। এগুলো আঠাইশশো টাকা ছিল, আঠাইশশো টাকা ছিল, ও পাবেন দুই হাজার চারশো টাকা। এই ব্যাগটা ধরে দিকে, এই এই একটা কালার দেখেন, অনেক সুন্দর ব্যাগ। এই একটা কালার একদম নতুন কালেকশন।
যাবেন না বারোশো।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আজকের অফার থাকবে মাত্র দুই হাজার চারশো টাকা। এদিকে দাঁড়িয়ে মানান, এটা দেখ, এবার দেখবেন আপনারা এই ব্যাগটা উভয় দিকে কাজ করা, এদিকেও নিতে পারবেন এদিকেও নিতে পারবেন।
একটা কালার
চারটা কালার আছে আজকে, এই চারটা কালার আজকের আবার পঁচিশশো টাকা ছিল, আজকের অফার থাকবে মাত্র বিউটি মাত্র দুই হাজার টাকা। আজকের অফার মাত্র
নাম্বার আছে
বিউটি
বিউটি।
আগে বিএসটি বাইশশো দিচ্ছি।
বল দিল কিনা কে জানে। এই একটা কালার জায়গা দুই হাজার দিয়ে লাইছে, দিয়ে লাইছে, বাইশশো আগে আসছিল। এই একটা কালার,
হুম
এই একটা কালার পুরা, এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র মাত্র দুই হাজার টাকা আপনাদের জন্য।
এদিকে দেন ভাই, এদিকে দেন, আমার চলে দেন।
বিএ নাম্বার, হ্যাঁ
এই চারটারে ওদিকে লাগাই, ওই যে বড় দুইটা মাল উপরে উঠাও, এটা লাগাও কোনায়, বড় দুইটা উপরে উঠাও আগে, এটা না, এটা লাগে সামনেটা, বা ওই ওইটা উঠে ওই তিনটা উপরে উঠা, একটা খাড়া করে দেয়, দুইটা ইয়ে করে দিয়ে পর সেট কর।
ওরা হয়েছে
এবার দেখবেন এই ব্যাগটা, এটা ছিল আমরা দুই হাজার টাকায় সেল করছিলাম, আজকের জন্য দুইশো টাকা অফার থাকবে, আঠারোশো টাকা।
বিএ নাম্বার।
এটার কালার আছে পাঁচটা, আঠারোশো টাকা থাকবে এটার আজকের অফার প্রাইস। এই দেখেন ভিতরে একটা চেম্বার আছে, একটা পকেট আছে, দুইটা পকেট দুই দিকে আর কি, একটা সেফটি পকেট, একটা নর্মাল পকেট, ভিতরে লং বেল্ট লাগবে না, এটাকে বড় ছোট করে একদম বড় একদম ছোট করা যাবে। আজকের অফার থাকবে মাত্র আঠারোশো টাকা। এই একটা কালার, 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 মাত্র আঠারোশো টাকায় পাবেন এই চারটা কালার। নামার দিকে অন্যদিকে থুয়া মাল দে, এদিকে না এদিকে আন, ওটা তুই দোকানদারি কানা হইব, রাখ এদিকে।
কাগজ রাখো।
এটা দেখ, এই ব্যাগটার শুধু দুই পিস মাল স্যাম্পল আনছি আজকে, এটা আপনারা পাবেন পঁচিশশো টাকা ছিল, শুধু দুই হাজার টাকায় পাবেন এটা। দুই দেখেন লং বেলের সিস্টেমটা অনেক অন্যরকম, বড় ছোট করে নেওয়া যাবে। এটা এই একটা হোয়াইট কালার এবং এই একটা ব্ল্যাক কালার, এই দুইটা কালার পাবেন আজকের অফারে মাত্র দুই হাজার টাকা।
নাম্বার কত ভাই? বিক্রি তোলে
এটা কোনো লগে যেন না লাগে, এটা অন্য দাও, এটা লগে একটা লাগবে না, অন্য জায়গায় এই তো মাল দেখাই বাবা, অন্য মাল দাও।
এবার দেখবেন কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা, কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগটা দেখেন কত সুন্দর। অনেক কিসবিলা ব্যাগের আমি আনছি এগুলো।
পাঁচটা
দেখেন ভিতরে একটা পার্স আছে, ভিতরে একটা পার্স আছে। এবং দেখেন আজকের অফার থাকবে এটা তিন হাজার টাকা। আজকের অফার থাকবে এটা তিন হাজার টাকা। শুধুমাত্র কালার আছে পাঁচটা, পাঁচটা কিসবিলা ব্র্যান্ডের কালার আছে।
দে আর দেখতে না, দে দে মাল দে দে। ফোনটা বাই করে আলা,
এই একটা কালার আইসারা, এই একটা কালার, এই একটা কালার,
দোনোটা বাই কর, মানে হবো না কিন্তু টাইট হয়ে যাবে।
এই একটা কালার, এই একটা কালার, মাত্র তিন হাজার টাকা আজকের অফারে। এই নিয়ে রাখো, সবাই দিয়ে একটু কম। এবার দেখবেন কিসবিলা ব্র্যান্ডের এটারও কালার আছে না, এটা হলো সিওসো কোম্পানির বাগ।
দিলাম।
এটা দেখেন ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে, চারটা কালার আছে, চারটা কালার আছে। এটা পাবেন আপনারা আজকে মাত্র দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকায় পাবেন আজকের এই ব্যাগটা। এই দেখ,
কালকে রাতের লাইভ দেখে অর্ডার দিয়েছেন, কোন দেখতে পারেন।
কালকে রাতে দেখে যেটা রিপ্লে আপনার পান নাই পাবেন, ওটা দেখতেছে সব এক সিরিয়াল মতন আসতেছে, আপনার রিপ্লাই পাবেন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুই হাজার দুইশো টাকা আজকের অফার প্রাইস। এটা হলো কিসবিলা, এটা পাবেন ভিতরে, দেখে নেই আগে
আচ্ছা, ব্যাগের টেম্পার শেষগুলো অফার দেখাচ্ছেন। বলতেছে ব্যাগের বলে টেম্পার শেষ, অফারে দিতেছেন না।
নাম্বার।
দুই কেজি
এটা পেয়ে যাবেন আপনারা দুই হাজার দুইশো টাকা কিসবিলা ব্র্যান্ডের। এটার ভিতরে কোনো পার্স নেই। এই দেখেন কি বলছে, টেম্পার বুঝিনি।
টেম্পার শেষগুলো অফার দিচ্ছে।
জি টেম্পার না, টেম্পার শেষ বলতে ওরকম না।
চাচা ব্যাগের টেম্পার শেষ গুলো অফার দেখান কেন?
মানে অফার দিতে পারবে।
আরে না বেটা, যে যেটা গুলা ডিসকাউন্ট দিতেছে, অফারে দিতেছে, এগুলো হচ্ছে টেম্পার সারা মাল, এগুলো দেখাইতেছে না। এটা দেখ ভালো।
এগারোশো ষাট টাকায় আমি
কালকে লাইভ
এটা আপনি দেখেন, এটার দাম দুই হাজার দুইশো টাকা।
নাই তো রবিন ভাই
এ একটা কালার, এ একটা কালার, এই দুইটা কালার, এ হলো তিনটা কালার, এ হলো চারটা কালার,
জোড়া পায়খানার জিন আইছো তুমি খারাপ।
সময় বানাই
এ হলো পাঁচটা কালার। আপনি কোন মালের টেম্পার দেখলেন না যে টেম্পার নাই, আমি লাইভ দেখাইছি কোন মাল সেটা আমাকে বলেন তো, আমি দেখাই দিই আপনাকে। এটার দাম হলো দুই হাজার দুইশো টাকা। আর টেম্পার যেটা না থাকবে সেটা আমি বলে দিই, যেটার প্রবলেম আছে এটার দাম ছিল তিন হাজার, এখন নিবেন আপনি এক হাজার টাকা দিয়ে। এটার তো কোনো প্রবলেম নেই, এটা তো বলাটা কোনো সমস্যা নাই। না সমস্যা আছে? এটার দেখেন কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে, দুই হাজার দুইশো টাকা।
দিয়াই
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আমার লাইভে আমি সিরাপ একটা যেটা আগে দেখাবো না, সিরাপ একটা আগে বিক্রি হবে, এটা মনে রাখবেন। এটা Suchona Cosmetics, আমি ছিঁড়াটা আগে দেখাবো, ছিঁড়াটা আগে বিক্রি হবে, এটাই আমার ক্রেডিট।
ক্রিসবিলা আমব্রেলা ডিওরের ব্যাগ দেখান প্লিজ। ক্রিসবিলা ব্যাগ তো দেখাইতেছে,
কিস বিলে তো সবই কিস বিলে দেখাচ্ছি, মাত্র দুই হাজার দুইশো টাকা।
ডিওর থাকলে দেখা দিব।
ডিওরের দেখাবো দুই হাজার দুইশো টাকা এই ব্যাগগুলো। ডিওরটা দাও,
কালার আছে।
তো মিলিয়ে দাও।
হুম, না এই কালার গুলো দেখো ভাইয়া, প্যাটার্নের কালার
এই দেখেন ডিওরের, এই ডিওরের ব্যাগটা পঁচিশশো টাকা দাম ছিল, আমার লাইভেও দুই হাজার টাকা ছিল। গত লাইভে আমি আঠারোশো টাকা বিক্রি করছি, আজকে আরো পাঁচটা কালার আছে, দুইটা মডেলে নয়টা কালার আছে, আপনারা নিতে পারবেন। এই দেখেন এই একটা কালার,
মারলে
এই একটা কালার প্যাটার্নের উপরে, এই একটা কালার, এই একটা কালার, এগুলো সাজায় দেবো। এই একটা কালার। তখন তো সাজগুজ করতেই দিন শেষ, বাকি দিন আর করে কি করবি দোকানদারি। মাত্র আঠারোশো টাকায় পাবেন এই ব্যাগগুলো। এটার আরেকটা মডেল না দিতে গেলাম,
হ্যাঁ দিতেছে ওটা দে,
এটার আছে এ একটা কালার,
অন্য দে
এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার আঠারোশো টাকা। আজকের অফারে আঠারোশো টাকা, পঁচিশশো টাকা দাম, পঁচিশশো। আমি কমাই দিচ্ছি বলে রিজেক্ট এরকম না। এটা দেখেন চ্যানেল ব্যান্ডের কালার আছে, কালার আছে, এই
নাম্বার নাম্বার
দুইটাই তো
একটা কালার এবং এই একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার আছে।
পিছে একটা,
আজকের অফার দুই হাজার টাকা, আজকের অফার দুই হাজার টাকা। এই তিনটা কালার থাকবে।
বিশ্বাস করে বলে আপনি কে ব্যাগ দিই, কিন্তু একটা ব্যাগের অবস্থা খুবই খারাপ, মানে একটা একটা বসতেই পারে।
এখন একটা ব্যাগ, আপনি অনেক ব্যাগ নিচ্ছেন, একটা ব্যাগ খারাপ হয়ে গেছে, আপনি সাথে সাথে আপনি ইউজ না করে পরের দিন বা একদিন, এক সপ্তাহ, দুই দিন, চার দিনের মধ্যে আমাকে বললে সেটা আমি আপনার কি করা যায় আপনার সঙ্গে আলোচনা করে সেটা আমি বিবেচনা করব। যেহেতু আপনি আমার কাছ থেকে কিনে নিছেন, আমিও কিনে আনছি। এখন যদি আপনি সেটা আমাকে না বলেন, আপনার মনে মনে রাখেন, আপনি দুই মাস পরে বলেন, এক মাস পরে বলেন, তাহলে তো হবে না। কারণ আমার তো এটা বদলায় আনতে হবে। আমি এই ব্যাগটা কালকে আনছি, আজকেই তো এটা রিজেক্ট না, তারপরও বিদেশি জিনিস হতে পারে, সেটা আমরা কি করব? তা আমরা যেটা সম্ভব আপনাদেরকে স্যাক্রিফাইস করার, আপনারাও আমাদেরকে স্যাক্রিফাইস করবেন, আমরাও করব, এটাই তো নিয়ম। মাত্র দুই হাজার টাকা, এই একটা কালার, এই একটা কালার, একদম ইনটেক মাল। এগুলো গতকালকে রাত্রে আসছে, সকালবেলা এসে খুলে আপনাদেরকে লাইভ করতেছি। এর চেয়ে নতুন মাল আপনাদেরকে আমি কিভাবে দেখাবো? পুরান মাল না তো। আর যেগুলো দুই একটা প্রবলেম থাকে সেটা আমি দেখাই দিই। কালকে একটা মাল আমার প্রবলেম হয়ে গেছে, অলরেডি বিক্রি হয়েও গেছে, সাথে সাথে বিক্রি হয়ে গেছে। আমি দেখাইছি সবুজ কালার ব্যাগ, আমার অনেকগুলো মাল এরকম একটু প্রবলেম হয়ে গেছে। আমি আমি কি বলছি, এই মালগুলো একটু সমস্যা হয়েছে একটু কোনার মধ্যে, তারপরও আপনি আরো এক বছর ইউজ করতে পারবেন। ব্যাগের দাম পঁচিশশো টাকা, টু ইন ওয়ান ব্যাগ। আমি কত টাকা লাভ করছি? মাত্র আটশো টাকা। তাহলে আপনি ভিতরের ব্যাগটার দাম আটশো টাকা। এটা দেখেন, এটা হলো ওয়াইএসএল ব্র্যান্ডের, এটাও পেয়ে যাবেন দুই হাজার টাকা।
দামি বড় একটা, দামি বড়।
এ একটা কালার, এ একটা কালার, আর এই মডেলের তিনটা কালার, এটাও দুই হাজার টাকা। এ একটা কালার দেখেন, এ একটা কালার,
এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন।
এ একটা কালার, দুই হাজার টাকা।
এটার ইয়ে কোথায়? হ্যান্ডেল। এটার ভিতরে তিনটা কালার আছে, হ্যান্ডেল আছে, এটাও পেয়ে যাবেন আপনারা নাম্বার
নাম্বার হলো দুশো।
দুই হাজার টাকা। এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার। লং বেল্ট এটার ভিতরে আছে, মাত্র দুই হাজার টাকা। সরাও। এটা হলো কিসবিলা ব্র্যান্ডের, এটা হলো কিসবিলা ব্র্যান্ডের। এটা এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা।
ইয়েস ইয়েস
ভিতরে পার্স আছে, এই দেখেন ভিতরে লং বেল্ট আছে, ভিতরে পার্স আছে, দেখেন তিন হাজার টাকা এটা আজকের প্রাইস।
ভিতরে
কালার আছে চারটা, এই একটা কালার, এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র তিন হাজার টাকা। এবার দেখবেন কিসবিলার আরেকটা মডেল, এটা, এটার ভিতরেও পার্স আছে, তিন হাজার টাকা দাম। এটার ভিতরেও পার্স আছে, বড় পার্স। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এই কাউন্টার পুরো অন্য সব ছাপায়া শুধু কিসবিলা লাগাবি,
আমি সরাই আমি তাই
হ্যাঁ সব ছড়ায়া তিন হাজার টাকা। এই একটা কালার। এবার আমি লং বেল্ট এবং পার্সটা দেখাই দিব। এই দেখেন বড় একটা পার্স আছে, লং বেল্ট আছে ভিতরে, তিন হাজার টাকা দাম আজকের অফার প্রাইস। একদম নতুন বাজারে, একদম নতুন কিসবিলা যেগুলো সেগুলো আসছে। এটার দেখেন নাম্বার, এটা দুই হাজার দুইশো টাকা, ছয়টা কালার আছে, দুই হাজার দুইশো টাকা, ছয়টা কালার আছে। এ একটা কালার ব্ল্যাক, এটার ভিতরে পার্স নেই। এ একটা কালার, ধরো এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, দুই হাজার দুইশো টাকা। তারপরে এ একটা কালার, এ মালে নামাও, হ্যাঁ এগুলো নামাও,
এটি এইখানে তো আছে, এটি তাহলে এখানে আরো আছে,
এর কি আছে আরো অফার করো। দুই হাজার দুইশো টাকা আজকের অফার।
ওটি নামাও, এটি দাও,
নাও, লাগানোর মতো লাগাও। এই ব্যাগটা দেখেন ওয়াইএসএল ব্র্যান্ডের,
এটা হলো গোল্ডেন মাল্টি।
এই এটি এটি
লাল
এটা না, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে দুই পাশ দিয়ে খোলা যায়, দুই পাশ দিয়ে খোলা যায়।
না না, এটা খোলেন না সিস্টেম,
ঢুকাইতে লাগাইতে তো কষ্ট হয়।
এও কাস্টমার দেখাই দেবো না। এই দেখেন, এটা এইভাবে লাগাবেন এবং খুলবেন, এবং এখান দিয়েও আপনি করতে পারবেন।
ম্যাগনেট
ভিতরে আরেকটা লং বেল্ট আছে, এটার ভিতরে আরেকটা লং বেল্ট আছে। দুই হাজার দুইশো টাকা আজকের অফার।
ভিতরেরটাও লং বেল দিয়ে ইউজ করতে পারবো আলাদা করে।
এই একটা কালার দেখেন, এইখানে লাগাইবা, এই একটা কালার, এই একটা কালার, শোনো, এই একটা কালার, ওই মালটা নিচে নামো, ওই লাইনটা চিকন বেল্টটা নিচে নামো, এটার ঢুকা পাঁচটা, ওই যে কোনার তিনটা দুটো নামো, পরে পুরাটা সেট করে দাও।
এই এদিকে কালার
দুই হাজার দুইশো টাকা আজকের অফার।
তারপরে
নাও, এটার দেখেন পাঁচটা ছয়টা কালার আছে, দুই হাজার টাকা, ছয়টা কালার আছে। ভিতরে দেখেন মাত্র দুই হাজার টাকা। এ একটা কালার,
হ্যাঁ,
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, আর না, এ একটা কালার, ওই যে এইগুলো দিকে
স্যার স্যার আপনার পিছনের ব্যাগগুলো দেখেছি, বলেন যে
আচ্ছা ঠিক আছে।
এ একটা কালার, এগুলো দেখানো হয়েছে আঠাইশশো টাকা দাম,
এগুলো দেখানো হয়েছে।
লাইটটা সামনে টেনে দেখেন, গ্রিন না ব্লু বেশি।
তিন হাজার টাকা আজকে, দুই হাজার টাকা আজকের অফারে এই ছয়টা কালার আছে।
গ্রিন আছে অল্প করে।
আচ্ছা, এটা কি এই ডিজাইনই? এটা বড়,
দেখেন,
এটা ডিজাইনটা
দিও যে কয়টা আছে আমি হিসাব করে
এগুলো পাবেন দুই হাজার দুইশো টাকা, এগুলো পাবেন দুই হাজার দুইশো টাকা। বড় ব্যাগ যারা দেখতে চাচ্ছেন তারা, সবই মোটামুটি ব্যাগই আমি বড় দেখাইছি।
ওই সাইডটা বড় দাও, এগুলো আলাদা
দেখেন এই একটা কালার, এগুলোর ভিতরে তিনটা চেম্বার এবং লং বেল্ট আছে।
তুলো তুলো, এটা দিয়ে হাতে বাইরে রাখো।
আস্তে করে উড়াই দিবা সব। দুই হাজার দুইশো। এই একটা কালার, ধরো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
শেষ।
এই একটা কালার, সবই দিয়ে দেবো।
খরচ লাগে আটটা খরচ লাগে।
এই একটা কালার উড়াই দেবো, এই একটা কালার, এই একটা কালার, দুই হাজার দুইশো টাকা আজকের অফারে।
আরেকটা
জায়গাটা সব বলক করে লইলে হইব।
প্রিন্টের প্রিন্ট
সাড়ে বারোটা বাজে, বারোটা পঁচিশ
সুমন ভাই এই দিক দিয়ে এই দিক যায়।
তো আজকে আমি এই চারটা মাল লাগবো, এই চারটা মাল দিব, অফার দিব, এই চারটা না।
এই আমি
না, এই দেখেন, এই ব্যাগটা আমার কাছে শুধু
চারটা নেবো।
চারটা কালার আছে, চারটা কালার আছে, একটা কয়েন পার্স আছে। এটাও দুই হাজার দুইশো টাকা ছিল, এটা আমার কাছে আর মাল নেই। চার পিস মাল আছে, যারা নিতে চান চার পিস মাল নিতে পারবেন আজকের অফারে মাত্র।
গোল্ডেন সব কিছু সাথে নিতে পারবে, যে কোনো
এই যে দেখেন, তিনটা চেম্বার আছে, চার পিস মাল নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় চারটা কালার পাবেন।
আর একটা কিনেন যার দাম পনেরো লক্ষ টাকা।
লাগান, এই একটা কালার,
আর এটা ন হাজার টাকা।
এই একটা কালার,
বরিশাল
এই একটা কালার, এই একটা কালার, মাত্র পনেরোশো টাকায় পাবেন এই চারটা কালার।
চোখের দেখে আদর দিয়ে ধরে চোখে দেখে আদর দিয়ে ওরা মন শান্তি করে নিতে।
তো মামনিরা, আজকের লাইভটা শেষ করব। আবার বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে রাত আটটা বাজে। রাত আটটায় হবে লাইভ, আপনারা দেখবেন ইনশাল্লাহ।
এটা বলা লাগছে তখন এটা দিলে সমস্যা।
যেগুলো আছে দেখিয়ে দিব, আরো দামি দামি ব্যাগ আছে, সবগুলো দেখানো সম্ভব না, এই জন্য অল্প টাইম তিরিশ মিনিট করলাম। আবার বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে সন্ধ্যা আটটায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।